অনেকের ঘরে এরকম অনেকেই আছে যারা মুলা খেতে একদমই পছন্দ করে না। মুলার নাম শুনলেও কিন্তু তাদের কাছে বিষের মতন লাগে। যে চামিচ দিয়ে মূলা তরকারি বাড়া হয় সেই চামিচ দিয়ে পর্যন্ত মূলা অন্য কোনো তরকারি খেতে চায় না। তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা। আপনার ফ্যামিলিতে যদি এমন কেউ থাকে যে মূলা খেতে চায় না, তাহলে কিন্তু আজকে এই রেসিপিটা দেখে নিতে পারেন। তৈরি করে সামনে দিবেন, খেয়ে ফেলবে, বলতেও পারবে না যে এটা মূলা। অবশ্য খাবে কিন্তু অনেক মজা করে। তাহলে চলুন কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার মুলার তরকারি রেসিপিটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হয় রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি রান্না করার জন্য। আর প্রস্তুত পণ্যগুলো সব কিছু রান্না করার সময় দেখিয়ে দিব। তো এখানে প্রথমে আমি দুটো মূলো নিয়ে নিয়েছি, আর মূলা দুটো কিন্তু ভালোভাবে চিকন করে যতটা সম্ভব কুচিয়ে নিতে হবে। তো আমি কাটাটা আপনাদেরকে দেখাচ্ছি না, অনেকে আসলে মূলা ভাজি করেন, তো তারা কিন্তু এভাবে কেটে নেবেন আর কি। তো এখানে আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। তো আমি সামান্য পরিমাণ হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটাকে আমি প্রথমে একটু ভেজে নিব হালকা, তার জন্য আমি একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। তা আমার মাখানোটা শেষ, এখন চলে যাচ্ছি মাছগুলো ভাজার জন্য। তো এখানে ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি, আর অনেকদিন ধরে এই ফ্রাই প্যান কড়াইটার মধ্যে আমার মাছটা ভাজা হয় না, তার জন্য লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই তেলটা গরম হওয়ার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে এটাকে গরম করে নিচ্ছে, মানে ধোয়া ধোয়া ওঠা গরম। তাতে সে পর্যায়ে মাছগুলো দিয়ে দিলে আর কোনোভাবে আপনার মাছ কিন্তু লেগে যাবে না। এটা কিন্তু একটা টিপস, যারা জানেন না যে অনেক সময় কড়াইয়ের মধ্যে মাছ ভেঙে যায়, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তা দেখুন সুন্দরভাবে কিন্তু উল্টে গেছে। আরেকটা মাছ দেখেন উঠাতে গেলে কিন্তু একটু কষ্ট হচ্ছে, কিন্তু সুন্দর করে উঠে যাবে। তা আপনিও কিন্তু অনেকদিন ধরে যদি কোনো তাওয়ার মধ্যে বা নতুন তাওয়ার মধ্যে যদি মাছ ভাজতে চান, তাহলে এভাবে একটু লবণ দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। তো আমার মাছগুলো এরকম ভাজা হয়ে গেল। তো এখন মাছগুলো তুলে নেওয়ার পর যে তেলটা আছে এই তেলটার মধ্যে কিন্তু রান্নাটা করব। তার জন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে পরবর্তী অবস্থায় তেলটা দিতে পারেন। আমার মাছগুলো ভাজা শেষ। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব মূলা। অনেকে মনে করতে পারেন কুচিয়ে রান্না করেছি মানে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দিব তাহলেই হবে, কিন্তু না, আপনারা কিন্তু যদি পারফেক্ট টেস্ট পেতে চান তাহলে কিন্তু এইভাবেই ফলোটা করতে হবে। তা আমি তেলের মধ্যে মূলাটা ভালোভাবে একটু ভেজে নিব। আসলে এই টিপসগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে, আমি যেভাবে যেভাবে রান্না করছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে বুঝতে পারবেন এটার টেস্টটা আসলে কতটা মজাদার। তা আমি কিন্তু লবণ টবণ কিছু দিইনি, শুধু মূলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া এবং হাফ চা চামচ এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখনও কিন্তু আমি লবণ অ্যাড করিনি, কারণ লবণটা অ্যাড করার সঙ্গে সঙ্গে এখান থেকে পানি বের হতে শুরু করবে, এতে ভাজতে আমার সময় লাগবে। তার জন্য আমি পানিটা না অ্যাড করে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি।
তো এই দেখুন তেল তেল বেরিয়ে গেছে তেলটা, তো ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। সে পর্যায়ে এখানে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজটা। আর কাঁচামরিচগুলো একটু বেশি দিয়েছি যেন ঝাল ঝাল হয় আমার এই রান্নাটা। আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মূলার সাথে মিক্স করে সুন্দর করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিব। আসলে ভাজাটা আপনার যত ভালো হবে রান্নাটা ততটা কিন্তু ভালো হবে। তার জন্য বলছি মূলাটাকে ভালোভাবে ভেজে নেবেন, এতে মূলার গন্ধটাও চলে যাবে আর স্বাদটাও আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণটা অ্যাড করেছি এই জন্য যেন মূলা থেকে আর বেশি পানি না বের হয়। তো এখন মূলাটার মধ্যে লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু মূলাটা নরম হয়ে যাবে আর হালকা একটু পানি বের হলেও বের হতে পারে। দেখেন নরম হয়ে গেছে কিন্তু। তো এই পর্যায়ে যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এই জায়গায় আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো এখন আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আর অতিরিক্ত বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছটা কিন্তু অলরেডি ভাজা, কাঁচা না। তা সেজন্য আমি মাছেরটা বুঝে যেন সুন্দরভাবে পানিটা দিয়ে দিলাম, যেন বেশিক্ষণ জাল না দিতে হয়, কারণ মূলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন দেখুন ঠিক এরকম মাখা মাখা অবস্থায় কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি একটা একটা করে মাছগুলোকেও সুন্দর করে একসাথে দিয়ে দিব। তা আমার মাছগুলোকে বসিয়ে দিচ্ছি দেখুন। তো এইভাবে মাছগুলো দেওয়ার পর আমি আবার যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর খুব সুন্দরভাবে এটাকে বসিয়ে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিটের মতো। তাও রান্নাটা করবেন একদম হাই ফ্লেমে, আপনার চুলা যতটুকু জাল আছে সে আন্দাজ মতো আপনি দিয়ে রান্নাটা করবেন। তারপর দেখুন মূলাটা কিন্তু একদম নরম এবং সফট হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু প্রায় টেনে টেনে আসছে। তো সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। যথা শীতকাল যে কোনো তরকারির মধ্যে কিন্তু ধনে পাতা না দিলে একদম ভালো লাগে না। তো এখন ধনে পাতা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 2 মিনিট পর। আর এই দেখুন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, একদম মাখা মাখা। ঠিক এরকম একটু ঝোল ঝোল টাইপ রাখবেন, তাহলে কিন্তু খেতে এটা বেশি ভালো লাগবে। তা রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করার পালা। এই দেখুন পরিবেশন করে চলে আসছি। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা। আপনি রুটি পরোটা ভাতের সাথে, আর যারা একদম মূলা খেতে পছন্দ করে না তারা কিন্তু এটা নিতে পারেন। তাদের সামনে দিয়ে কোনো কথা বলবেন না, দেখবেন অনায়াসে কেমন হাত চেটে পুটে খাচ্ছে। খাবার শেষে বলে দেখবেন বিশ্বাসও করবে না যে এটা মূলা খেয়েছে। তা আপনারা একদিন বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন আপনি আসলেই যেটা এতটা টেস্টি একটি রান্না। তা রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।